প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ বৃত্ত অধ্যায়ের হচ্ছে একশো তেপ্পান্ন পৃষ্ঠার যে উপপাদ্য সতেরো রয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে এখানে বৃত্তের একটু বেসিক বিষয় আছে যে বৃত্তের জ্যা এবং ব্যাস এই দুটো কাকে বলে। তো বৃত্তের এখানে আমরা ছবিতে দেখাই যে ব্যাস হচ্ছে যে এই যে এটাকে আমরা পরিধি বলি, পরিধির যে কোনো দুইটা বিন্দু আমরা যদি যোগ করি এবং সেটা যদি কেন্দ্রের ভিতর দিয়ে চলে যায় এটাকে বলা হয় ব্যাস। তো একটা বৃত্তের কিন্তু অসংখ্য ব্যাস হতে পারে। আমি যদি এই দিক দিয়ে কেন্দ্রের ভিতর দিয়ে যোগ করি, এই দিক দিয়ে যোগ করি, এই দিক দিয়ে যোগ করি, বিভিন্ন দিকে হতে পারে। আর জ্যা মানেও কিন্তু হচ্ছে পরিধির দুটা বিন্দুর সংযোগ রেখা, কিন্তু এখানে দেখো এই যে বি বিন্দু আর এ বিন্দু এই দুটো আমরা যোগ করেছি, তো সেক্ষেত্রে এটা কিন্তু কেন্দ্রের ভিতর দিয়ে যায়নি। তো যখনই দুইটা বিন্দু আমরা পরিধির যে কোনো দুইটা বিন্দু যোগ করব সেটা যদি কেন্দ্রের ভিতর দিয়ে চলে যায় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে ব্যাস। আর এই পরিধির উপরে যে কোনো দুইটা বিন্দু আমরা যদি যোগ করি সেটা যদি কেন্দ্রের ভিতর দিয়ে না যায় সেটা হচ্ছে জ্যা। তো জ্যাও কিন্তু একটা বৃত্তে অসংখ্য আঁকা যাবে। আমি যদি এরকম ভাবে দুটো বিন্দু যোগ করি যেটা কেন্দ্রের ভিতর দিয়ে গেল না, সেটাও একটা জ্যা। এদিকেও আঁকা যাবে, এদিকেও আঁকা যাবে। হুম আর আরেকটা বিষয় আছে যে বৃত্তের যে ব্যাসটা থাকে এই ব্যাসটাকে কিন্তু বৃহত্তম জ্যা বলা হয়, অর্থাৎ বৃত্তের ব্যাসটাও কিন্তু একটা জ্যা, কিন্তু জ্যাকে আমরা ব্যাস বলতে পারবো না, কেননা ব্যাস হতে গেলে সেটা অবশ্যই কেন্দ্রের ভিতর দিয়ে যেতে হবে। আর জ্যা মানে যেহেতু পরিধির যে কোনো দুটো বিন্দুর সংযোগ রেখা, তাহলে এখানে দেখো এ আর সি এই দুটো দুটো বিন্দু কিন্তু সংযোগ করা হয়েছে, হুম তাহলে সেই সেন্সে এটাকে জ্যাও বলা যায়, কিন্তু যেহেতু কেন্দ্রের ভিতর দিয়ে গিয়েছে এর স্পেশাল নাম হচ্ছে ব্যাস। তাহলে তোমাদের মনে রাখতে হবে যে ব্যাস হচ্ছে একটা বৃত্তের সবচেয়ে বৃহত্তম অর্থাৎ বড় জ্যা। ওকে, এবার আমরা উপপাদ্য সতেরো চলে যাব। এখানে বলা হয়েছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা। এই ব্যাস ভিন্ন বলার কারণ হচ্ছে যে বৃত্তের ব্যাসকেও যেহেতু জ্যা বলা হয়, তাহলে এখানে এই উপপাদ্যটা প্রমাণ করতে গেলে আমাদের ব্যাস নেওয়া যাবে না, ব্যাস ছাড়া, ভিন্ন মানে হচ্ছে ব্যাস ছাড়া কোনো একটা জ্যা নিতে হবে। হ্যাঁ, তাহলে এই কেন্দ্র আর ব্যাস ছাড়া কোনো জ্যায়ের যে মধ্যবিন্দু, সেই জ্যাটার যে মধ্যবিন্দু থাকবে সেই দুইটা যদি আমরা যোগ করে যে সংযোগ রেখা পাবো, হুম সেই রেখাটা ওই জ্যায়ের উপর লম্ব হবে, এই বিষয়টা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে চিত্র আঁকতে হবে। আমি এই চিত্রটা আসলে আপাতত হাত দিয়ে আঁকছি, তোমরা এটা এঁকে নেবে, আঁকতে পারবে। আমি বলে দিচ্ছি সিস্টেমটা। এটা হচ্ছে উপপাদ্য সতেরো। প্রথমেই তোমরা পেন্সিল কম্পাস দিয়ে হ্যাঁ আগে একটা বৃত্ত এঁকে নেবে। আমি হাত দিয়ে এঁকে নিলাম এইটা। তো এর একটা আমরা কেন্দ্র দিলাম, সেটা হচ্ছে ও।
ওকে, এখানে বলেছিল বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা। তাহলে দেখো এখানে আমরা অসংখ্য জ্যা আঁকতে পারবো। হ্যাঁ, যেমন এই ব্যাসও যেহেতু একটা জ্যা, কিন্তু ওরা বলেই দিয়েছে যে ব্যাস ভিন্ন হতে হবে, তো এই জ্যাটা আমরা এদিকেও আঁকতে পারবো, একটু নিচের দিকে দিলে জিনিসটা সুন্দর হবে। তো আমরা জাস্ট স্কেল দিয়ে এখানে এইখানে একটা বিন্দু আর এই একটা বিন্দু, এটা যদি সংযোগ করে দেই তাহলে এটাই কিন্তু একটা জ্যা হবে। এবং এই জ্যাটা হচ্ছে ব্যাস ভিন্ন জ্যা, কেননা ব্যাসও একটা জ্যা, কিন্তু এখানে আমাদের ব্যাস ছাড়া একটা জ্যা নিতে বলা হয়েছে। তো এটা আমরা দেখো এ বি নামকরণ করলাম। তো কোশ্চেনে যেটা বলা হয়েছে বৃত্তের কেন্দ্র, এই যে কেন্দ্র এবং ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু, তাহলে এর কিন্তু একটা মধ্যবিন্দু আছে, মিডিল পয়েন্ট, আমরা আনুমানিক ধরে নিচ্ছি। আর উপপাদ্যের চিত্র একদম হান্ড্রেড পার্সেন্ট যে অ্যাকুরেট হতে হয় তা না, এখানে প্রমাণটাই জরুরি। তোমরা এখানে কিন্তু আনুমানিক মিডিল পয়েন্ট ধরেও করে ফেলতে পারো। ওকে, এবার আরেকটা আরেকটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে স্কেল দিয়ে ধরে এটা যদি তোমরা চার সেমি বা ছয় সেমি বা পাঁচ সেমি যেটাই করো, তার মিডিল পয়েন্ট, যেমন চার সেমি হলে দুই সেমিতে যদি ফোঁটা দাও, পাঁচ সেমি হলে টু পয়েন্ট ফাইভ, আরো বড় বৃত্ত হলে যদি ছয় সেমি হয় তাহলে থ্রি সেন্টিমিটারে, তাহলে সেটা মধ্যবিন্দু হয়ে যাবে। তো এই যে বৃত্তের কেন্দ্র আর এই যে ব্যাস ভিন্ন বা ব্যাস ছাড়া জ্যায়ের মধ্যবিন্দুর যে সংযোগ রেখা, অর্থাৎ এইটা আমাদের যোগ করতে হবে। তো এই মধ্যবিন্দুটা আমরা এম নামকরণ করলাম। এখন প্রমাণ করতে বলেছে যে এই কেন্দ্র ও আর হচ্ছে এই ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখাটা এই জ্যাটার উপরে লম্ব হবে। অর্থাৎ এটা লম্ব প্রমাণ করতে গেলে আমরা এই যে এই সাইডটা যে এ এম ও কোণ আছে, অথবা আমরা এদিক থেকে বলতে পারি এম কে মাঝখানে রেখে ও এম এ কোণ, আবার এই দিকেও দেখো আসলে একটা সমকোণ কখনো কোনায় হলে এরকম হয়, খারাপ হবে নাইনটি ডিগ্রি, কিন্তু যখন এরকম হয়ে যায় লম্বটা মাঝামাঝি, তখন কিন্তু এই পাশেরটাও এক সমকোণ হয়, এই পাশেরটাও এক সমকোণ বা নব্বই ডিগ্রি হয়। তো আমরা সেটা যদি প্রমাণ করতে পারি, আর এই কোণটার নাম হচ্ছে এম কে মাঝখানে রাখতে হবে ও এম বি অথবা বি এম ও। তো এই দুটো কোণকে হ্যাঁ আমরা যদি সমকোণ এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি প্রমাণ করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রমাণটা হয়ে যাবে। তো উপপাদ্য কিভাবে লিখতে হয় হ্যাঁ তোমরা জানো নিশ্চয়ই যে প্রথমে এখানে ছবিটা আঁকার পরেই এখানে লিখতে হবে বিশেষ নির্বাচন নয় কিন্তু বিশেষ নির্বাচন। এই বিশেষ নির্বাচন হচ্ছে জাস্ট এই ছবির বিষয়গুলো মনে করি দিয়ে উপস্থাপন করা। তো আমরা এইভাবে বলবো, মনে করি বৃত্তের প্রতিটা উপপাদ্যে দেখো এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এই কথাটা থাকে, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি হলো ব্যাস ভিন্ন বা ব্যাস ছাড়া লিখতে পারো, ব্যাস ভিন্ন জ্যা। আচ্ছা, যার মধ্যবিন্দু মধ্যবিন্দু এম। তো এবার আমাদের বলতে হবে ও কমা এম যোগ করি, ও কমা দুটা বিন্দু যোগ করলে কমা দিতে হয়, মানে ও এম যোগ করি লেখা যাবে না, যতক্ষণ আমরা যোগ না করব ততক্ষণ এটা ও এম হবে না। ও কমা এম যোগ করি, এই যোগ করার সাথে সাথে ও এম একটা রেখাংশ হলো। এখন আমাদের যে যে বিষয়টা প্রমাণ করতে হবে সেটা বিশেষ নির্বাচনে লাস্টে লিখতে হয়। তো এখানে আমরা বলবো প্রমাণ করতে হবে যে এই ও এমটা ওই জ্যা যেটা ছিল আমাদের এ বি তার উপর লম্ব, অর্থাৎ এইভাবে চিহ্ন দিতে হয়, যে লম্ব তার নামটা আগে থাকে আর যার উপর লম্ব হ্যাঁ সেটা পরে লিখতে হয়। লম্ব যদিও পরস্পরের উপর হয়, যেমন দেখো ও এমটা যদি এ বির উপর লম্ব হয় তাহলে এ বিও কিন্তু ও এম এর উপর লম্ব হবে, কিন্তু এখানে প্রশ্নে যেটা বলেছে যে এই কেন্দ্র এবং ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্যবিন্দুর যে সংযোগ রেখাটা আছে এটা এই জ্যায়ের উপরে লম্ব, তাহলে লম্ব এখানে ও এম কে বলা হয়েছে, তাহলে ও এম লম্ব এ বি। তো এখানে দেখো উপপাদ্যের ক্ষেত্রে কিছু কিছু বিষয় থাকে যে এই বিষয়টা প্রমাণ করতে গেলে যদি তোমাকে অতিরিক্ত কিছু করতে হয় সেগুলো অঙ্কন পয়েন্টে এখানে লিখতে হয়, অঙ্কন। তো এটা প্রমাণ করতে গেলে আমাদের এই যে ও আর এ এই বিন্দু দুটো যোগ করতে হবে, আর এই পাশে ও আর বি এই বিন্দু দুটো যোগ করতে হবে, নাহলে আসলে প্রমাণ করা সম্ভব হবে না। সো আমরা এখানে এইভাবে লিখব ও কমা এ এবং এটা তুমি এ কমা ও এটাও আগে লিখতে পারো, ও কমা বি যোগ করি। ওকে, এবার আমাদের প্রমাণ পয়েন্ট। তো কিছু কিছু উপপাদ্যে দেখা যায় যে এই দুটো পয়েন্ট দিয়েই হয়ে যায় বিশেষ নির্বাচনার প্রমাণ, আর কিছু উপপাদ্যে যদি অতিরিক্ত কিছু করতে হয় সেটা এই অঙ্কন পয়েন্টে লিখতে হয়। তো প্রমাণে আমরা দেখো এখানে দুটো ত্রিভুজ পাচ্ছি, একটা হচ্ছে ও এ এম ত্রিভুজ আর এই পাশে হচ্ছে ও বি এম ত্রিভুজ। তো অনেকের মনে এখানে খটকা থাকে যে ত্রিভুজের নাম আসলে কিভাবে বলতে হয়। তো এই যে তিনটা অক্ষর তুমি যে কোনো একটা আগে পরে বললেও কোনো কোনো সমস্যা নেই, কিন্তু শুধু কোণের সময় সাবধান হতে হয়। যেমন এই কোণটা বলতে গেলে ওকে মাঝখানে রেখে এ ও এম অথবা এম ও এ এইভাবে বলতে হয়, কিন্তু ত্রিভুজের ক্ষেত্রে তুমি যে কোনো একটা অক্ষর আগে পরে দিতে পারো। তো আমরা এখানে ফার্স্ট স্টেপে যেটা করব, এটা ধাপ দিয়ে লিখতে পারো, সুন্দর হয়, ধাপ মানে হচ্ছে স্টেপ। তো এটা হচ্ছে ত্রিভুজ চিহ্ন, হ্যাঁ ত্রিভুজ এ ও এম ও, এই পাশে যে ত্রিভুজটা আছে সেটা হচ্ছে যে কোনো নাম, এই তিনটা অক্ষর আগে পরে দিলে কোনো সমস্যা নেই, ত্রিভুজ বি ও এম এ।
তো এখানে কিন্তু ত্রিভুজের সর্বসমতার বিষয়গুলো দরকার হবে, এগুলো তোমরা আসলে আগে কতটুকু পড়েছো আমরা জানি না। তো দুইটা ত্রিভুজ সর্বসম হতে গেলে দেখো এরকম যদি দুইটা ত্রিভুজ থাকে, একটা শর্ত আছে, সেটা হচ্ছে বাহু বাহু বাহু, অর্থাৎ এই যে এ বি সি আমি একটা ত্রিভুজ নিলাম, আর একটা ধরো ডি ই এফ ত্রিভুজ নিলাম। তো এই ত্রিভুজের এমন না যে এরই তিনটা বাহু সমান, এর কোনো একটা বাহু ধরো এ বি, এটা ডিই বাহুটার সমান। আবার এই বিসি বাহুটা যদি এমন হয় যে ই এফ বাহুটার সমান, আর এই এসি বাহুটা এইটা ধরো যে এই ডিএফ বাহুর সমান, যদি এরকম ঘটনা ঘটে তাহলে আমরা এই ত্রিভুজ দুটোকে সর্বসম বলতে পারবো। সর্বসম মানে হচ্ছে সব দিক থেকে সমান হবে। সে যদি এটা সর্বসম হয়ে যায় তাহলে এখানে এই যে কোণটা আছে এই কোণটা এই কোণের সমান হয়ে যাবে, এই কোণটা এই কোণের সমান হয়ে যাবে, এই কোণটা এই কোণের সমান হয়ে যাবে। অর্থাৎ এই ত্রিভুজটাকে বা এই ত্রিভুজটাকে তুলে আরেকটার উপর যদি বসানো যায় তাহলে উপর থেকে আর কিছুই দেখা যাবে না, এটাকে বলা হয় সর্বসম। তো সর্বসমর বেশ কিছু সূত্র আছে, যেটা প্রথম যে সূত্রটা আমাদের এখানে লাগবে সেটা হচ্ছে বাহু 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 বলা হয়, অর্থাৎ এই ত্রিভুজের তিনটা বাহু, মানে এর তিনটা বাহু সমান তা না, এর তিনটা বাহু হম হচ্ছে যে অপর একটা ত্রিভুজের যদি তিনটা বাহুর সমান হয় তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হবে। তো এখানে আমরা দেখো সেই থিওরিটা কাজে লাগিয়ে সর্বসম করতে পারবো। কিভাবে দেখো, প্রথমে আমরা বলবো যে এই ত্রিভুজের যে এ এম বাহুটা আছে সমান আমরা ওই ত্রিভুজের বি এম বাহুর সমান বলবো। কিভাবে দেখো, এখানে যে এমটা এই এ বি যে আমাদের জ্যা ছিল তার মধ্যবিন্দু, আর মধ্যবিন্দু হলে এই টুকরো দুটো সমান হবে, অর্থাৎ এই যে এ এমটা বি এম এর সমান হবে, তাহলে এ এম হচ্ছে এই ত্রিভুজের বাহু আর বি এম হচ্ছে এই পাশের ত্রিভুজটার বাহু। আমরা একটা করে বাহু সমান পেলাম। তো এখানে একটু ব্যাখ্যা দিতে হবে যে এটা কেন সমান। এখানে ব্যাখ্যায় তোমরা লিখবে এম কমা এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু হওয়াতে এই টুকরো দুটো কিন্তু হ্যাঁ আমরা সমান লিখতে পারলাম। আচ্ছা, এরপর দেখো এখানে আমরা একটা কথা বলবো যে এ ও অথবা ও এ আর এদিকে বিও অথবা ও বি এরা সমান। কেন সমান আমরা বলছি? এ ও সমান বিও। এই জিনিসটা কিন্তু প্রচুর কাজে লাগবে বৃত্ত অধ্যায়ে। হুম, একই বৃত্তের একই বৃত্তের ব্যাসার্ধ। তো এই বিষয়টা আমরা এখন তোমাদের ক্লিয়ার করছি। একটা বৃত্তের ব্যাসার্ধ মানে হচ্ছে দেখো এই যে কেন্দ্র থেকে এই যে পরিধিটা আছে, এই কেন্দ্র থেকে পরিধির যে দূরত্ব এইটা, তো এটা চতুর্দিকে হতে পারে এইটা এইটা, এগুলো সবই হচ্ছে একটা করে ব্যাসার্ধ। তো আমরা যখন বৃত্তটা আঁকি কম্পাস দিয়ে তখন কিন্তু এই মাপটা নিয়েই আঁকি, তাহলে একই মাপে যেহেতু আঁকি এই কারণে একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়। আসলে এখানে একই বলার কারণ হচ্ছে যে তুমি একটা ছোট বৃত্ত আঁকলে আর একটা বড় বৃত্ত আঁকলে, হ্যাঁ, তো এই দুইটা বৃত্তের ব্যাসার্ধ তো আর সমান হবে না। এর যতগুলো ব্যাসার্ধ আছে সেগুলো সমান হবে, আবার এর যতগুলো ব্যাসার্ধ আছে তারা পরস্পর সমান হবে। এই জন্যই যদি একই না দাও তাহলে বৃত্তের ব্যাসার্ধ সমান, এটা কিন্তু খারাপ শোনাবে, মনে হবে যে সব বৃত্তের ব্যাসার্ধই সমান। তো একই বৃত্তের ব্যাসার্ধ সমান, এটা হচ্ছে এর ব্যাখ্যা। তো আর একটা বাহু যদি আমরা বের করতে পারি তাহলেই কিন্তু আমরা তিনটা করে বাহু সমান হলে সর্বসম এই শর্তটা আরোপ করতে পারবো। তো একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে ও এম বাহুটা আছে এটা কিন্তু এই ত্রিভুজেরও একটা বাহু, আবার এই ও এমটা কিন্তু এই ত্রিভুজেরও একটা বাহু, অর্থাৎ এটাকে আমরা ইংলিশে যেটা কমন বলি বাংলায় বলি হচ্ছে সাধারণ বাহু। সো আমরা এখানে বলবো ও এম, এইভাবে লিখতে পারো ও এম সাধারণ বাহু, অথবা এইভাবে বইয়ে লিখেছে এটাও লিখতে পারো ও এম সমান ও এম, পাশে একটু ব্যাখ্যা দিবে যে সাধারণ বাহু। তো দেখো আমরা কিন্তু তিনটা করে বাহু সমান পেয়ে গেছি এই দুইটা ত্রিভুজের, তখনই আমরা এই দুইটা ত্রিভুজকে সর্বসম বলতে পারবো। হ্যাঁ, সর্বসম একটা চিহ্ন আছে এ ও এম, এইভাবে সমান চিহ্ন দিয়ে তার উপরে এইভাবে একটা ঢেউয়ের মতো দিতে হয় ত্রিভুজ এই যে বি ও এম। এই সর্বসম হওয়াতে আমরা দেখো এখন এই যে তখন যেটা বলেছিলাম যে সর্বসম হলে অনুরূপ অনুরূপ কোণগুলো সমান হয়ে যায়, আমাদের এইখানে যেহেতু এইটা লম্ব প্রমাণ করতে হবে এবির উপর, তাহলে আমাদের কোণের উপর টার্গেটটা নিতে হবে। তো এখন আমরা দেখো এই দুটা ত্রিভুজ সর্বসম হওয়াতে এখন এই যে এইখানে যে কোণটা আছে এটা এর সমান হবে, এই কোণটা এই কোণের সমান হবে, আর এই যে এই পাশে যে কোণটা আছে এটা এর সমান হবে। আমাদের ওই কোণগুলো দরকার নেই, আমাদের যেহেতু নব্বই ডিগ্রি প্রমাণ করতে হবে লম্ব প্রমাণ করতে গেলে, তো আমরা এই কোণ দুটো নেব, যে এই ত্রিভুজের হচ্ছে ও এম এ কোণ, অথবা এটাকে এ এম ও লেখা যায়, এম কে মাঝখানে রাখতে হবে। আর এই ত্রিভুজের ক্ষেত্রে এই পাশের যে এই কোণটা আছে এটা হচ্ছে ও এম বি অথবা বি এম ও লেখা যায়, এম কে মাঝখানে রেখে। ত্রিভুজের সময় যে কোনো ভাবে বলা যায়, কিন্তু কোণের সময় কিন্তু সাবধানে লিখতে হবে। তো এই সর্বসম হওয়ার পরে আমরা এখন বলে দেবো যে ও এম এ কোণ সমান এই যে ও এম এ হচ্ছে এটা, তাহলে ও এম বি, এই পাশে আমরা লিখবো ও এম বি কোণ। এখানে কোনো ব্যাখ্যা লাগবে না, এই ত্রিভুজ দুটো সর্বসম হওয়ার কারণে আমরা লিখতে পারবো। এখন দেখো স্টেপ টু, ধাপ টু এ যেটা বলেছে যে এই কোণ দুটো রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাপ সমান। তো এই রৈখিক যুগল কোণটা হয়তো তোমরা পড়েছো কিনা জানি না, যে দুইটা সন্নিহিত কোণ, দেখো এখানে অনেক বিষয় আসবে যে সন্নিহিত কোণ মানে হচ্ছে এইরকম, এইগুলো বিভিন্ন রকম হয়। এই যে এই কোণটা আর এই কোণটা দেখো দুইটা কোণের একটাই সাধারণ বাহু, কমন বাহু আছে এই যে এটা। যদি দুইটা কোণের একটি সাধারণ বাহু থাকে এবং এই কোণ দুটো সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে তাহলে এদেরকে আমরা সন্নিহিত কোণ বলি। আর রৈখিক যুগল কোণ হচ্ছে দেখো এখানেও এই যে এই কোণ দুটো কিন্তু সন্নিহিত কোণ, কিন্তু সেক্ষেত্রে তাদের যে এই যে বাহুগুলো আছে এক বিপরীত দিকে গেছে, একটা এই দিকে গেছে, একটা এই দিকে গেছে, এই কোণগুলোকে রৈখিক যুগল বলে। তবে তোমরা এখানে রৈখিক যুগল টার্মটা ইউজ না করেও আরেকভাবে করতে পারো, সেটা হচ্ছে দেখো তোমরা সরল কোণ নিশ্চয়ই করেছো যে যে কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি, সরল কোণগুলো এই যে এরকম হয়, অর্থাৎ স্ট্রেট লাইনের মধ্যে থাকে। তো একটু খেয়াল করে দেখো এখানে এই যে পুরো কোণটা যেটা আছে এটা কিন্তু একটা এক সরল কোণ।
তাহলে এক সরল কোণের মান আমরা সবাই জানি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হয়। তো সেক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি যে এই কোণ দুটোকে আমরা যদি যোগ করি, যেমন এই কোণটা যোগ এই কোণটা সমান কিন্তু এক সরল কোণ হবে। আমরা এইভাবেও প্রমাণটা করতে পারি। আমরা এখানে লিখি যে এখানে এই কোণ দুটোকে আমরা যোগ আকারে লিখব, ও এম এ যোগ ও এম বি সমান হচ্ছে এক সরল কোণ, আর এক সরল কোণের মান হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি দেখতে পাবো। হ্যাঁ, এখন এই কোণ দুটো কিন্তু সমান, দেখো তো সমান যদি হয় তাহলে আমরা একটার বদলে আরেকটা লিখতে পারি। হুম, আমি ও এম এটা যদি ঠিক রাখি, আর এমনি মুখেই বোঝা যাচ্ছে যে এই দুইটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এবং তারা সমান হলে প্রত্যেকটা কিন্তু নব্বই ডিগ্রি হবে। কিন্তু দেখানোর জন্য এই কাজটা করতে হবে যে আমরা এটাকে ঠিক রাখলাম আর এই ও এম বির বদলে দেখো আবারও ও এম এ লিখছি যাতে আমরা এটা যোগ করতে পারি। অথবা তোমরা চাইলে হ্যাঁ হচ্ছে যে এই ও এম এর বদলে ও এম বি লিখতে পারো, তাহলে এটা ঠিক রাখতে হবে, মানে দুটি নড়ানো যাবে না। তো সমান আমরা লিখলাম একশো আশি ডিগ্রি। তো এক্স যোগ এক্স যেমন টু এক্স হয়, হ্যাঁ সেরকম এই কোণ দুটো যোগ করে আমরা টু ও এম এ কোণ লিখতে পারবো। ওকে, এবার টুটা দেখো গুণন আছে এর সাথে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে। সো ও এম এ কোণ সমান হচ্ছে একশো আশি ডিগ্রি ভাগ দুই। তো এটা ভাগ বা কাটাকাটি করলে হচ্ছে নাইনটি ডিগ্রি। তো এরা যেহেতু সমান কোণ, তাহলে ও এম এ যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এটাও নাইনটি ডিগ্রি হবে। তো আমরা এইভাবে লিখতে পারি কোণ ও এম এ সমান কোণ ও এম বি, মানে দুটোই কি নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। তো এর মাধ্যমে কিন্তু প্রমাণটা হয়ে যায় যে হ্যাঁ এই কোণটাও যদি এক সমকোণ হয়, এই কোণটাও যদি এক সমকোণ হয়, তাহলে অবশ্যই ও এমটা এ বি এর উপর লম্ব হবে। এই ফিনিশিং আমরা বলতে পারবো যে ও এম লম্ব এ বি, এটি কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তো ফিনিশিং এইখানে তোমাদের লিখে দিতে হবে প্রমাণিত। এটাই ছিল আমাদের আজকের পার্টের আলোচ্য বিষয়, যেটা আমরা উপপাদ্য সতেরো আলোচনা করলাম। আমরা চেষ্টা করব পরবর্তীতে ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দেওয়ার। তবে আমরা তোমাদের রেসপন্স খেয়াল করব। আমরা অনেকটা দুঃখের সাথে জানাচ্ছি যে ভিডিওগুলো ভিউও কম হয়, তাছাড়া যারা দেখো ভিডিওতে কোনো লাইক কমেন্ট আমরা এগুলো খুবই কম পাই, এটা আমাদের মনে আসলে অনেক কষ্ট দেয়। আমরা সেটা পরবর্তীতে কিন্তু ফলো করবো। আজকে এখানে শেষ করলাম, ধন্যবাদ।